এই যে imranbp, Sumaiya, তারপর আরও কারা কারা আছে যে কাপল ব্লগ তৈরি করে। আচ্ছা, কাপল ব্লগ তৈরি করে তাদের ফায়দা হচ্ছে একটাই যে তারা ইনকাম করতেছে, তাই তো? কিন্তু এই যে নষ্টামিগুলো করে সমাজের ভিতরে মানুষকে এই পথে অবলম্বন করা, দেখেন তারা যে ভিডিওগুলো বানাচ্ছে, ভিডিওগুলো কিন্তু ভিউ হচ্ছে প্রচুর পরিমাণে।
কোনো সামাজিক কোনো ভিডিও না,
কোনো সামাজিক মানে কি তারা করতেছে, তাকে লাইফ স্টাইল এটা দেখাচ্ছে, হাজার লাখ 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 মানুষ ভিউ হচ্ছে। অথচ দেখেন কত কন্টেন্ট ক্রিয়েটার আছে, হ্যাঁ ভালো করে তারা ই করতে পারে না, কিন্তু তাদের কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারা বিভিন্ন বিষয়ভিত্তিক কথা বলে, বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও তৈরি করে। দেখুন তাদের ভিডিও কেউ দেখে না, তাদের ভিডিওগুলো কেউ দেখে না। অনেক কাছে অনেক কিছু শিখায় মানুষ, কিন্তু সেটি শিখবেও না। শুধু মানুষ এই যে এদের চলতেছে ফিরতেছে আর মিথ্যা বানোয়াট কিছু জিনিসের ভিডিও করতেছে, ব্যাস এই জিনিসটা ভাইরাল হচ্ছে, এইটাই মানুষ দেখতেছে, এইটাই মানুষ মন ভরেই করতেছে, তাই না?
ফালতু
মানুষের বর্তমান রুচিটাই একেবারে শেষ হয়ে গেছে একদম,
মানুষের রুচি নেমে গেছে অনেকটা, অনেক রুচি বলতে কিছু নাই মানুষের, এটাই এলকান মেন কথা।
না একেবারেই শেষ হয়ে গেছে, রুচি বলতে সব শেষ হয়ে গেছে একদম।
তাই যদি হতো ওরা কি এমন ভিডিও বানায়, কি আছে দেখার ওর ভিতর?
দেখেন বউ নিয়ে তারা কাদার মধ্যে ঠাসতেছে, ওই ভিডিও করতেছে, তারপরে এই জায়গায় যাচ্ছে, ও বউর সাথে আর একটা অভিনয় করতেছে, আর একটা মাই নিয়ে এসে এই ফোনটি নষ্টি মষ্টি এই যে যা করতেছে ধ্বংস করে শেষ করে দিচ্ছে।
এগুলো সমাজটারও ধ্বংস করতেছে, সমাজটারে ধ্বংস করে ছেড়ে দিচ্ছে একবারে।
আর
সমাজে এর কাছ থেকে শেখার কোনো কিছুই নাই।
আবার ওইটা দেখতেছে মানুষই লাখ লাখ ভিডিও দেখছে, আবার মানুষ কমেন্ট করতেছে যারা, তারা আমি মনে করে যে সব থেকে বেশি পাগল হলো তারা, যারা এর আবার কমেন্ট করতেছে যে ভাই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভাই ভিডিওটা জোশ, এই যে কথাবার্তা, এইগুলো মানে খুবই মারাত্মক, খুবই মারাত্মক একটা মানে বি ভাইরাস যারা বলে, মানে করোনা ভাইরাস আক্রান্ত হয়ে তো মনে করেন যে পৃথিবীতে কিছু কিছু মানুষ মারা গেছিল, আর এরা তো ঘরে ঘরে মানুষ মেরে ফেলতেছে।
একে
এই যে একটা ভাইরাস, এই ভাইরাসে পুরো ঘরে ঘরে মানুষ মারা যাচ্ছে। একটা জিনিস শেখেন, শিখান, ভালো মাশাল্লাহ, এতে কি শেখার আছে, কি দেখার আছে, কিছু বোঝার কিচ্ছু নেই, না আছে কোনো প্রতিবাদ, না আছে কোনো কিছু, এ ধরনের কোনো কিছু এই ভিডিওর ভিতরে পাবেন না।
কিছু বোঝা নাই, এতে ধ্বংস।
তাহলে এই ভিডিও দেখে আমার লাভটা কি? এই ভিডিও দেখে আমি এমবি খরচ করে লাভটা কি আমার?